মাথা চুলকায় দিনরাত, শিশুর মাথা হোক বা আপনার, উকুন মানেই অস্বস্তি আর লজ্জা। কিন্তু জানেন কি, সঠিক উপায়ে ব্যবহার করলে উকুন দূর করা এখন খুবই সহজ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানাবো উকুন মারার সেরা কার্যকর সমাধান, যেটা ব্যবহার করলেই একশো পার্সেন্ট ফল পাবেন ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে যে লোশনটি দেখতে পাচ্ছেন, লোশনটির নাম alice. এটির উপাদানের মধ্যে রয়েছে ইভারমেকটিন। এটির প্রধান কাজ হল উকুন সংক্রমণের চিকিৎসার জন্য নির্দেশিত। এই alice টপিক্যাল lotion ছয় মাস বা তার বেশি বয়সী রোগীদের মাথায় উকুন সংক্রমণের চিকিৎসার জন্য খুবই কার্যকরী। তবে কিছু ক্ষেত্রে চিকিৎসকরা অন্যভাবে নির্দেশ করলে অন্যান্য কিছু প্যারাসাইটিক ইস্যুতেও ব্যবহার হতে পারে। alice lotion এটি ব্যবহার করার নিয়ম হল, ইভারমেকটিন বা alice lotion শুধুমাত্র মাথা ও মাথার চুলের ব্যবহারের জন্য। এটি মুখে, চোখে এবং যোনিতে ব্যবহার করা যাবে না। ইভারমেকটিন লোশন শুষ্ক চুলে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করতে হবে, যাতে চুল ও মাথার ত্বক সম্পূর্ণ আবৃত হয়। লোশনটি দশ মিনিট মাথায় রেখে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। তবে মনে রাখবেন, টিউবটি শুধুমাত্র একবার ব্যবহারের জন্য, অব্যবহৃত অংশ ফেলে দিতে হবে, আর ব্যবহার করা যাবে না। আর চোখের সংস্পর্শ এড়িয়ে চলতে হবে। এটি ব্যবহার করার সময় চোখে যেন না ঢুকে, কানে যেন না ঢুকে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। alice lotion ব্যবহারের পূর্বে অবশ্যই মাথা ও মাথার চুল সম্পূর্ণরূপে শুকিয়ে নিতে হবে। এটি সরাসরি মাথার শুকনো চুলে এবং মাথার তালুতে ব্যবহার করতে হবে। প্রথমে মাথার তালুর নিকটবর্তী চুল থেকে শুরু করে ধীরে ধীরে দূরবর্তী চুলে এটি ব্যবহার করতে হবে। চুলের সকল অংশে alice লোশনটি মালিশ করতে হবে। সমস্ত মাথা এই লোশন দিয়ে ভালোভাবে আবৃত করতে হবে, যেন সমস্ত উকুন ও ডিম ইভারমেকটিন বা alice লোশনের সংস্পর্শে আসে। প্রত্যেকটি চুলের গোড়া থেকে শেষ পর্যন্ত যাতে এই লোশন দিয়ে আবৃত থাকে। এই হলো ওষুধটি ব্যবহার করার নিয়ম। এটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বলতে গেলে কনজাংটিভাইটিস, ওকুলার হাইপারেমিয়া, চোখের জ্বালাপোড়া বা খুশকি, শুষ্ক ত্বক এবং ত্বকের জ্বালাপোড়া হতে পারে। alice lotion এটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে বলতে গেলে এক টিউব ষাট গ্রাম alice লোশনের এমআরপি একশো তিরিশ টাকা। তো এই ছিল আজকের ভিডিও। alice lotion এই ওষুধটি ব্যবহার করার নিয়ম, এটি কি কি রোগের কাজ করে। ভিডিওটি দেখে উপকৃত হলে শেয়ার করবেন, আর নিউ আপডেট মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।